গোষ্ঠীর বাপের Putpoth পাইছো যে এখানে বাপের Putpoth বাপের জায়গায় না
আপনি এই ময়লাগুলো আপনি একটা ময়লার গাড়ি দেন, 10-20 টাকা দিয়ে ময়লা গাড়ি দেন, আপনি এই যে এভাবে নোংরা করতেছেন পরিবেশটা, এটা কি ঠিক? কোন আপনি কোন?
আরে এই ভাই, এই কাজটা কি করছেন আপনি?
কি?
এই কাজটা এখানে Moyla কই ফেলাইছেন আপনি? এটা কি Moyla ফালানোর জায়গা?
হয় না, Moyla ফালানো জায়গা নেই।
আবার কয় Moyla ফেলানোর জায়গা?
তো কই ফালাবো?
ফুটপাতে ব্যবসা করতে দেয় না, ফুটপাতে ব্যবসা করতে দেয়, ফুটপাতে যে ময়লাগুলো রাখছেন এখানে মানুষ হাঁটা চলা করতে কষ্ট হয় না?
ভাই যান, যান, যান।
আবার কয় জানতো, হ্যাঁ কিছু কইলে ভাই জানতো জানতো। ফুটপাতে এখানে ময়লাগুলো কেন রাখছেন এখানে?
এখানে দাঁড়ান।
দেশটা তো আমার, দেশটা আমার, আমার দেশ আমারই তো সবকিছু করতে হবে।
আপনাদেরকে এই ফুটপাতে ব্যবসা করবে দেওয়াটা কি অন্যায় হয়ে গেছে? হ্যাঁ, আপনি এক ফুটপাতে ব্যবসা করতেছেন, আরেকদিকে Putpoth বন্ধ করে আপনি এই ময়লাগুলো ফালাইছেন, মানুষ হাঁটাচলা করবে কোন দিক দিয়ে?
কতগুলো Moyla রাখছে এখানে, হাজার হাজার লোকজন এখানে ফুটপাতে যাতায়াত করে এখানে।
আপনাদেরকে যদি উচ্ছেদ করে দেয় যে ব্যবসা করা হবে না ফুটপাতে, তখন সরকারের দোষ, তখন সরকারের দোষ দেন যে আমরা কি করে খাবো, আমরা কি চুরি করে খাবো, বউ বাচ্চা নিয়ে কি করে খাবো? তা আপনাদেরকে ব্যবসা করতে দিলেও দোষ, না করতে দিলেও দোষ, ঠিক আছে? আপনি এই ময়লাগুলো আপনি একটা ময়লার গাড়ি দেন, 10-20 টাকা দিয়ে ময়লা গাড়ি দেন, আপনি এই যে এভাবে নোংরা করতেছেন পরিবেশটা, এটা কি ঠিক? কোন আপনি কোন? এটা একটা Putpoth না?
আরে হাজার হাজার লোকজন এখান দিয়ে ফুটপাতে যাতায়াত করে, এখান দিয়ে ময়লাগুলো যে রাখছেন দেখেন তো ময়লাগুলো কই, কত রাস্তা নেমে এসে একটু পর তো এখানে আসবে লোকজন তো ময়লাগুলো উঠান, ময়লাগুলো উঠা রাস্তার উপরে নিয়ে যান, ময়লাগুলো উঠে দিয়ে বলছি না, ময়লাগুলো উঠা।
এই ময়লা লো, উঠা ময়লা উঠা, সব পরিষ্কার করেন, উঠা নে।
মানে কিছু হইলে ময়লাগুলো একবার ফুটপাতে রেখে দিচ্ছে কেন? ফুটপাত কি তোর বাবার 14 গোষ্ঠীর? বাপের Putpoth পাইছো যে এখানে বাপের Putpoth বাপের জায়গায় না ময়লাগুলো রাখছিস এখানে?
এগুলো আজকের মধ্যে পরিষ্কার করবেন, নাহলে কিন্তু Dokan থাকবো না আপনাদের। দোকানে ব্যবসা করবে, আবার ইয়ে করবে, ইয়ে Putpoth ধরে ব্যবসা করবে, আবার না করতে দিলে যে ভাই
আবার কিছু হইলে আবার আন্দোলন করে যে ফুটপাতে ব্যবসা করবো, ফুটপাতে ব্যবসা করবো।
যে আমরা কি করে খাবো। ঠিক আছে ভাই, যান।
Thank you ভাই।